আজকে পটুয়াখালীতে দেখলাম শহরটা আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই নিট অ্যান্ড ক্লিন এবং খুবই সুন্দর। এই জন্য এই পটুয়াখালীবাসীকে আমি সবাই ধন্যবাদ দেই। শুধু এটা প্রশাসন না, আইন শৃঙ্খলা বাহিনীর না, এই আপনার সাংবাদিকরা, এটা হলো এখানকার জনগণের। এখানকার জনগণ এই শহরটারে কিন্তু খুব সুন্দর রাখছে এবং পয় পরিষ্কার রাখছে। এই জন্য যদি আমরা বলি, এটার জন্য আপনারও ধন্যবাদ পাওয়ার যোগ্য এবং এখানকার জনগণ, প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনী সবাই ধন্যবাদ পাওয়ার যোগ্য। এই জন্য আমি আপনাকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাকে সবাই ধন্যবাদ জানাই শহরটার এত সুন্দর রাখার জন্য।
স্যার একদম।
আপনি কি ডুপ্লেক্স, ট্রিপ্লেক্স অথবা বহুতল ভবন নির্মাণের কথা ভাবছেন? স্বপ্নের বাড়ি নির্মাণে I plan architect and engineering একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। সকল ধরনের বাড়ির ডিজাইন ও সার্ভিস পেতে আজই যোগাযোগ করুন I plan architect and engineering এর সাথে।